কিছুই করেন নাই তারা সংযমের পরিচয় পেয়েছেন এবং দেখেন ইনকিলাব মঞ্চের অবস্থাটা কি কঠিন আমরা প্রত্যেকটা এইরকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি বাই প্লিজ আলিফ ভাইকে যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর আসতে আপনারা সংযত থাকেন এইরকম প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদেরকে আমরা সংযত থাকতে বলি আপনারা বলেন এইরকম সংযত থাকতে থাকতে কোনো এক যে তার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে না তার নিশ্চয়তা কে দিবে আমাদের কেউ তো কয়েকদিন পরেই মানুষ বিশ্বাস করতে শুরু করবে না এখন অনেকে বলে থাকেন ধৈর্য ধরা কি শুধু গানে মুসলমানদেরই কাজ তাদিনি সমস্ত দায় আপনাদেরকে একটা উত্তর দেই ভাইরা হ্যাঁ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিকই এর রাখা এখানের ইসলাম ইনসাফ دین থাকবে কি থাকবে না এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সরাসরি ঘনিষ্ঠভাবে জড়িত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুন্ন থাকলে পরেই এখানে ইসলাম থাকবে এখানে ইমান থাকবে এখানে মুসলমান থাকবে আর যদি এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যায় তাহলে বন্ধুরা আমাদের কাশ্মীর হয়ে যেতে তিন দিনের বেশি সময় লাগবে না তাই এই রাষ্ট্রটিকেই এলাকার দায়িত্ব যেহেতু সব থেকে বড় দায়িত্ব মুসলমানের সে পরিবারের বড় ভাই হিসেবে তাকেই সব থেকে ত্যাগটা স্বীকার করতে হবে আমাদের আর কিছু করার নাই ভাইয়েরা আমরা যারা পরিবারের বড় সন্তান আপনারা জানেন ওই পরিবারের অক্ষুন্নতা ধরে রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হয় এখানের মুসলমানরা হইল বাংলাদেশ নামক রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ স্বাধীন সার্বভৌম সন্তান সুতরাং তারা বাঁচাই রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হবে কারণ এই রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায় তাহলে অন্যদের কোন দুঃখ নাই তারা আনন্দই পাবে আপনাদেরকে আর একটা কথা আজকে বলি বাংলাদেশের মুসলমানদের একটা সমস্যা হইল তারা কোথায় কোথায় বলে তারা নাইনটি ভাই এই নাইনটি থেকে বের হয়ে আসেন আপনি যতদিন না পর্যন্ত বুঝবেন এই নাইনটি পার্সেন্ট বলার দিয়েই আপনারা চাইতে ততদিন আপনি এখানে কিছুই করতে পারবেন না এই বাংলাদেশের আট মধ্যে মুসলমান পরিচয়ের মানুষেরা হলো সব থেকে বড় কালচারাল মাইনরিটি প্রমাণ আমি আপনাকে বলি তার বড় প্রমাণ হইল কোন মন্দিরে যদি সামান্য হামলা তো দূরের কথা কোন ষড়যন্ত্র হয় তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এনজিও থেকে শুরু করে সবাই সেটার পক্ষে মুহূর্তে রাস্তায় নামতে পারেন কিন্তু মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র কোরআনে কারিমকে যদি লাথি মেরে নষ্ট করা হয় তাহলে তার পক্ষে বলা দূরের কথা তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করা কেউ তার সাম্প্রদায়িকতা মনে করেন এইখানে মুসলমানের কোরআন কারিম ছাড়া অন্য সমস্ত ধর্মগ্রন্থগুলো গুলো হইল লিটারেচার গ্রেট আর্ট গ্রেট লিটারেচার এটা বাংলাদেশের বুদ্ধিজীবীদের বইয়ের তাকে থাকতে পারবে এটা বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে শুরু করে সকল বড় বড় যেই আমাদের লাইব্রেরি গুলো আছে সেখানে থাকতে পারবে কারণ এখানে অন্য ধর্মের স্ক্রিপ্ট গুলো শুধু ধর্মগ্রন্থ না এগুলো গ্রেট আর্ট গ্রেট লিটারেচার কিন্তু কোরআন শরীফ এটা হইল শুধু একটা ধর্মগ্রন্থ এই যে কোনো ভাবে গ্রেট আর্ট ও না লিটারেচার না এটাকে বইয়ের তাকেও রাখা যাবে না এবং এটা নিয়ে কথা বললে বুদ্ধিজীবীটা থাকবে না ঠিক এই হলো আমাদের অবস্থা বাংলাদেশের মুসলমান হইল নাইন্টি পার্সেন্ট পপুলেশন উইথ নাইন পার্সেন্ট পায়া তার এই সম্ভব যে কোনো স্টেট নাই তার কোনো মালিকেরা নাই তার কোনো শরীরেরা নাই বন্ধুরা একটা কথা বলে আপনাদেরকে শেষ করতে চাই এই যে দুর্গাপূজায় কোনো ধরনের ঝামেলা করতে পারল না দিল্লির দোষরেরা আওয়ামী লীগের গণহত্যাকারীরা এই মাসে জুলাই শনত বাস্তবায়নের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ মাছ দিল্লির দোষর দামেদার এবং লীগের গণহত্যাকারীরা চাচ্ছে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে হোক অথবা অশান্তি তৈরি করে হোক বাংলাদেশে অতি দ্রুত একটা সহিংস পরিস্থিতি তারা ঘটাতে চায় যার মাধ্যমে জুলাই সনদকে ব্যাহত করে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করে দেওয়া যায় এর চূড়ান্ত প্রমাণ তারা পার্বত্য চট্টগ্রামে চেষ্টা করেছিল আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত বলেছে পার্বত্য চট্টগ্রামের অবৈধ অস্ত্রগুলো আমাদের প্রতিবেশীর সীমান্ত থেকে এসেছে বাংলাদেশের বেশিক মানুষদের সহযোগিতায় আল্লাহ রহমতে সেই ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবেলা করেছি বন্ধুরা এবার শুরু দেখবেন কেউ কোরআন শরীফ পায়ে মারাচ্ছে কালকে দেখবেন কোরআন শরীফ পড়িয়ে দিচ্ছে এখন আমাদের একটা কথা আমাদের এই লোক যদি অসুস্থই হয় তাহলে আজকে যে কোরআন শরীফ পড়াইলো আগামীকালকে যে সে আবার পড়াবে না বা পারাবে না তার কৃষ্ণটা কি আপনি আমাকে বলেন সে যদি অসুস্থ হয় তাহলে সে হয়তো মানসিক হাসপাতালে থাকবে পাগলা কারোতে থাকবে অথবা সে ট্রিটমেন্টে থাকবে কিন্তু আপনি থেকে প্রকাশ সুদীপালোকে ছেড়ে দিয়ে আপনি মানুষের পরিচয় আঘাত করবেন তারপরে আমরা যখন তার বিচার চাইব তখন বলবেন যে অসুস্থ মানুষের সাথে এটা হয় না তাহলে আপনি আসলে কি চান পরিষ্কার করে বলেন বন্ধুরা আমরা অত্যন্ত একটা ব্যাপারে আতঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করছি এটা না হোক আমরা আপনাদের কাছে দোয়া চাই এমন ঘটতে পারে এই যে সেই কাজটা করলো আপনি দেখবেন এক সপ্তাহে এক মাস বা কোনো একটা সময় দেশি অথবা বিদেশি কোনো এজেন্সি তাকে হত্যা করতে পারে হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো জন জন বুদ্ধিজীবী ন্যারেটিভ সেট করে ফেলবে যে যেই ইসলামপন্থীরা বলেছিল তাকে হত্যা করতে হবে কোরান পারানোর দায়ে তারাই তাকে হত্যা করেছে সুতরাং বাংলাদেশের ইসলামিস্টরা মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিউ করতে হবে এই পরিস্থিতি তারা তৈরি করতে চায় আপনাদের মাধ্যমে বলতে চাই কোরআন কারিম ত্রিপিটক বাইবেল এই সমস্ত রিলিজিয়াস স্ক্রিপ্ট বাংলাদেশের প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষের কাছে অত্যন্ত সম্মানিত আপনি দেখেন এখানের আলিমরা মাঝে মধ্যে অতি কঠোর ভাষায় কথা বলেন কিন্তু দেখবেন না কোনো মাহফিল বা কোনো প্রোগ্রামে তারা অন্য কোনো ধর্মের ধর্মগ্রন্থকে আঘাত করেছে বা এরকম বাসে শব্দ চয়ন করেছে যদি কেউ ভুলেও করে থাকে আপমার মুসলমান দেশপ্রেমিক মানুষ তার বিরুদ্ধে সবথেকে বড় প্রতিবাদ জারি রাখে আমি আমার হিন্দু ভাই আজকে একটা বিনীত অনুরোধ করতে চাই বাংলাদেশে কোন মন্দিরে অথবা যত জায়গায় হামলা করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের মুসলমানরা দিনে রাতে মন্দির পাহারা দিয়ে দিনে বর্তা নিশ্চিত করেছে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই বন্ধুরা এই যে কোরআন অবমাননা করা হলো এর প্রতিবাদ করার একমাত্র দায়িত্ব কি মুসলমানের নাকি আমার হিন্দু ভাই বোনেরও যতদিন না পর্যন্ত ইসলাম অবমাননা এবং কোরআন অবমাননার বিরুদ্ধে আমার হিন্দু ভাই আমার হিন্দু বোনেরা প্রতিবাদ করার জন্য রাজপথে দাঁড়াতে না পারবে ততদিন পর্যন্ত মুসলমানেরা যদি কলিজা মন্দির পাহারে দেয় আমরা ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো না সুতরাং আমরা প্রত্যাশা করি আগামীকাল শাহবাগে বাংলাদেশের ধর্ম প্রাণ হিন্দু ভাইয়েরা খ্রিস্টান ভাইয়েরা চাকমা ভাই বোনেরা পাহাড়ি সমতলী সবাই মিলে আপনারা এই কুরআন অবমাননার প্রতিবাদ করবেন তবেই আমরা বুঝতে পারব দিল্লির আধিপত্যবাদ এবং বড়হট্টকারী আমেরিকার সর্বন্ত্রকে ভেস্তে দিয়ে সবাই মিলে আমরা আমাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বন্ধুরা আপনাদেরকে চুরন্তভাবে বলতে চাই এই কুরআন অবমাননাকারী যে করেছে তাকে কয়দিন অ্যারেস্ট করে তারপর ছেড়ে দিয়ে এই সব বাহানা চলবে না প্রয়োজনে স্বাধীন মেডিকেল টিম গঠন করে তাদেরকে দিয়ে বলাতে হবে সে যদি বিকারগ্রস্ত হয় তাহলে কতটুকু বিকারগ্রস্ত তাকে কি বাহিনী ছাড়া যাবে নাকি মানুষের হসপিটালে ভর্তি করতে হবে আর যদি ইচ্ছাকৃতভাবে পাগল সেজে সুবিধা নেওয়ার চেষ্টা করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে পরবর্তী ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত উপড়ে ফেলে স্বাধীন সার্বভৌম ধর্মপ্রাণ বাংলাদেশের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে